আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new cooking video. আজ পাবদা মাছ ভুনার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। সো ফার্স্টে আমি কিছু পাবদা মাছ নিয়েছি আর এগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পাবদা মাছে অনেক কালো কালো টাইপের দাগ থাকে, আঁশ না থাকলেও এগুলো কালো কালো দাগ থাকে। আমি একটা এরকম স্টিলের মাজনির সাহায্যে আমি একটু ঘষে নিয়েছি, এতেই একদম ক্লিন হয়ে গিয়েছে। সো আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আমি হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর আমি একটু পানি দিয়ে দিলাম, নয়তো মশলা দেওয়ার সময় একদম সব কিছু পুড়ে যায়। এখন আমি একটু পানি দিয়ে এখানে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, আর দিব সামান্য পরিমাণ একটু লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে এই রান্নাটা সম্পূর্ণ কাঁচামরিচ দিয়েও করতে পারেন, বাট আমি একটু দেখার সৌন্দর্যের জন্য একটু লাল মরিচের গুঁড়া দিলাম। এখন এই সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নিব। এই তো দেখুন পানিটা শুকিয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এখন আমি সেই আগে থাকতে ক্লিন করে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিব। পাবদা মাছ বেশিক্ষণ রান্না করতে হয় না, এক দুই মিনিটেই একদম ফুল রান্নাটা কমপ্লিট হয়ে যায়। অনেকে মাছ ভেজেও দেয়, কিন্তু আমি এভাবেই দিচ্ছি। এখন মশলার সাথে মাছগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। আপনারা আরও নেক্সট কোন রেসিপি জানতে চান আমাকে প্লিজ জানাবেন, আমি ট্রাই করব দেওয়ার জন্য। এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দেব, যাতে মাছটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর সামান্য একটু গ্রেভিও থাকে। এখন আমি দিয়ে দিয়েছি পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি পানিটা শুকানো পর্যন্ত আর মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। আমি চুলার আঁচটা হাই ফ্লেমেই রেখেছি, যেহেতু মাছটা রান্না করতে বেশি সময় লাগবে না, এর জন্য আমি পুরো রান্নাটাই হাই ফ্লেমেই করে নিয়েছি। এই তো এক মিনিট পর আমার রান্নাটা এরকম হয়েছে, রান্নাটা আমার হয়ে গিয়েছে। আর এভাবে ভুনা করলে খেতেও ভালো লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপিটি কেমন লাগলো।